Hello everyone, welcome back to the channel. কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। সকলের সুস্থতা কামনা করে আবার একটা নতুন ফ্রেশ ব্লগ নিয়ে হাজির হয়েছি। তো আজকে যাব হচ্ছে ছুটিতে বাড়িতে। তো এদের জন্য সমস্ত ব্যাগ ট্যাগ বা বাইরে বার করছে আর কি, গাড়ি চলে এসেছিলো। তো গাড়িতে সমস্ত ব্যাগ ট্যাগ ওঠানো হয়ে গেছে। ওদিকে রুমে তালা মেরে এখন বেরিয়েও পড়েছি। আর দেখো মামাম কত খুশি, প্রায় পাঁচ মাস পর বাড়ির দিকে যাচ্ছি আর কি ছুটিতে। তো মামামের তো সেশন চালু হয়ে গেছে, মানে কিছুদিন পরে এবার ছুটি দেবে গরমের। তো ওই জন্য ভাবলাম চলো আগেই ঘুরে আসি, কারণ কিছুদিন পরে স্কুলে মানে পুরো তোমার হচ্ছে চালু হয়ে যাবে। তো সেই জন্য আর তখন সেরকম ছুটি গেলে একটু প্রবলেম হবে, ওই জন্য ভাবলাম চলো আগেই হচ্ছে ছুটিটা কেটে আসি। তো দেখো স্টেশনে চলে এসেছি, এখন ওয়েট করছি ট্রেনের জন্য, ট্রেন কখন দেবে। আর এখানে না অনেকক্ষণ ওয়েটও করতে হয়। তো দেখো ফাইনালি ট্রেনে বসে পড়েছি। আর আমাদের সিটটাও এবার একটু ওয়েটিং মতো ছিল, তো সেই জন্য টেনশন হচ্ছিলো। আর এসি আর কি ছিল, ওয়েটিংয়ের থেকে আর এসি ছিল আর কি। তো ভাবছিলাম সিট কী হবে না হবে, তো তারপর কনফার্ম হয়ে গেছিলো। তো এদিকে দেখো ট্রেনে উঠেই তুষারের ফার্স্ট কাজ হচ্ছে এইটাই, পুরো সিটটাকে রেডি করে দেয়, মানে প্রত্যেকবারই তাই করে। তো মামা মামি বসে পড়েছে, আর মামা এবার জানলার ধার থেকে উঠছিলই না। আর এমন একটা জানলা পড়েছিল দেখো, সমস্ত কিছু ঘোলা ঘোলা, সেরকমভাবে দেখা যাচ্ছিলো না। তো তারপর দেখো বাড়ি থেকে হচ্ছে ফল কেটে এনেছিলাম, ফল বলতে শশা কেটে নিয়ে এসেছিলাম। আর ব্রেকফাস্ট তো এখানে এসে করেছি, কারণ কি আমাদের সাড়ে আটটার ট্রেন ছিল। তো ওই ব্রেকফাস্ট ইডলি ধোসা নিয়ে আসছিলো, সেইগুলোই খাওয়া হয়েছে। তারপর একটু ফল খেয়ে নিলাম। আর মামাম দেখো বলছিলাম না জানলার থেকে উঠছেই না আর কি, তো ওখানেই বসে বসে আর কি চারপাশটা দেখছিলো। তো তারপর দেখো খাওয়া দাওয়া করে, মানে খাওয়া দাওয়া বলতে ফল টল খেয়ে মামামের আর ভালো লাগছিলো না, একটু শুয়ে পড়েছিলো। তো তুষারও হচ্ছে, তুষারের যেহেতু ওপরে সিট ছিল, তো ওই জন্য আর ওপরে ওঠেনি, ও বসে মানে মেয়ের পাশে শুয়েছিল। আর আমি এদিকে বসে একটু আমার কাজ টাজ করছিলাম। তারপর দেখো চিপস খেয়ে নিলাম, কারণ মামাম হচ্ছে ওই ট্রেনে উঠলেই চিপসের বায়নাটা করে, আর সবাই মিলে খেয়ে মানে টাইমটাও কেটে যায় আর কি। তো এদিকে দেখো রাতের খাবার চলে এসছে, কারণ ট্রেনের মধ্যে সেরকমভাবে ভিডিও করা হয়নি, প্রায় দুদিনের জার্নি ছিল, একদম ভাল লাগছিল না। তো ওদিকে খাওয়া দাওয়ার পর মাম্মা একটু ঘুমিয়েছিল, আর যেহেতু থার্ড এসিতে ছিল ওই জন্য মিডিলের সিটটা ফেলালে মানে খুব বসতে অসুবিধা হয় আর কি। তো এটা হচ্ছে পরের দিনকার ভিডিও। পরের দিন হচ্ছে ওই দুপুরবেলা ভাত মানে অর্ডার দেওয়া হয়েছিলো, তো সেটা খাওয়া দাওয়ার পর দেখো শসা উঠেছে, তো সেগুলোই আর কি খাচ্ছিলাম। কারণ কি প্রথম দিনের খাবার তো বাড়ি থেকেই নিয়ে আসি রেডি করে, দ্বিতীয় দিনটা ওই ট্রেন ট্রেনে তো প্যান্টিকার নেই, ওই মিডিলের থেকে তুলতে হয় খাবার আর কি। তো এখন দেখো হাওড়া মানে নেমে পড়েছি, আর ওদিকে দেখো ব্যাগ তো ওখান থেকে নিয়ে যাওয়া সম্ভব না, তো ওই জন্য কুলি নিয়ে নিলাম। আর এখন এদিকে ওয়েট করছি হচ্ছে বাড়ি থেকে গাড়ি পাঠিয়েছে, তো গাড়ির জন্যই ওয়েট করছি। ওদিকে তুষার গেছে গাড়ি আনতে, তো এখানে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম। দেখো গাড়িও চলে এসেছে, এখন লাগেজগুলো ওঠানো হচ্ছে, এবার যাবো হচ্ছে বাড়ির থেকে দিকে। এখান থেকেও প্রায় আড়াই ঘন্টা লাগবে বাড়ির দিকে যেতে আর কি।
সত্যি বলতে কি ছত্রিশ ঘন্টা ট্রেন জার্নি করার পর না আর এনার্জি থাকছে না, মানে আর এনার্জি নেই বলতে গেলে। মনে হচ্ছিলো কখন মানে বাড়ি গিয়ে একটু শোবো। তো মানে কি বলতো সেই উপায় তো আর নেই। বাড়ি এসে একদম সমস্ত কিছু হচ্ছে পরিষ্কার টরিষ্কার করতে হয়েছিলো, এত মানে ঘর বারান্দা এত মানে একটু নোংরা মতো ছিল আর কি, যেহেতু পাঁচ মাস প্রায় বন্ধই ছিল আমাদের ঘর। মা ঝাড়ঝুড় দিত, কিন্তু কী বলতো সেইভাবে তো আর পরিষ্কার হতো না, তো ওই জন্য আর কি পুরো হচ্ছে চাদর টাদর সমস্ত কিছুই নোংরা, তো সেগুলো পরিষ্কার করতেও একটু টাইম লাগে। মানে আর এনার্জি থা মানে কি তোমরাই বুঝতে পারবে যে ছত্রিশ ঘন্টা ট্রেন জার্নি করার পর আর এনার্জি থাকে কিনা, তবুও মানে করতে তো হবেই, কিছু করার নেই। তো ওইদিকে দেখো মানে বেলুড়ের দক্ষিণেশ্বরের যে মন্দিরটা না, সেটা একটু তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো এখন বাইরের দিকে যাওয়া যাক। আর গাড়িতে বেশ হাওয়া লাগছিলো বা ভালোই লাগছিলো। তো মোটামুটি এখানে হাবড়ার দিকে চলে এসেছি। আর এই যে জনপ্রিয় জুয়েলার্স মানে সোনার দোকান দেখলেই এখন মনে হয় কি যে বাবা এত দাম কিভাবে কিনবো, মানে এক লাখ টাকা তো হয়েই গেছে। তো যাই হোক, হাবড়ার ওখানে একটা মিষ্টির দোকান আছে, সেখান থেকে কিছু মিষ্টি সিঙ্গারা টিঙ্গারা নেওয়া হয়েছে। মানে ওইখানকার মিষ্টিটা খুব ফেভারিট, মানে তো ওই জন্য ওখান থেকে নেওয়া হলো। এখন চলে এসেছি দেখো আমাদের বাজারে। তো এই যে মন্দির, আর এখানে হচ্ছে শ্মশান, তো অন্ধকার কিছুই বোঝা যাবে না। তো দেখো ফাইনালি বাড়ি ঢুকে গেছি। এখন ব্যাগটা সমস্ত কিছু তোলা হচ্ছে আর কি ঘরের মধ্যে। আর রুমটা দেখো অবস্থা কি খারাপ, মানে খাটটার পুরো যেরকম আর কি ঢেকে টেকে গেছিলাম, কেননা এই ঘরে তো সেরকমভাবে কেউ শোয় না, আর ওই পরিষ্কার টরিষ্কার কেউ করে না, তো সমস্ত কিছু আমারই করতে হবে, ওই জন্য ধুলো পড়ে যাতে, তো ওই জন্য আর কি ঢেকে ঢুকে গেছিলাম। তো এখন সমস্তটা গুছিয়ে কি মানে প্রচুর পরিমাণে টিকটিকে বিছনায় মানে একদম সেই পটি করে দিয়েছিলো, সমস্ত কিছু পরিষ্কার করতে হচ্ছে, ঘৃণাও করছে। আর কি বলতো এনার্জি নেই না, মনে হচ্ছে কখন একটু শোবো, মানে মাজা পিঠ পুরো ফেটে যাচ্ছে যন্ত্রণায়। তো যাই হোক, কিছু তো আর করার নেই, এগুলো সমস্ত কিছু পরিষ্কার আমায় করতেই হবে। তো এগুলো মোটামুটি ক্লিন করে নিয়েছি আর কি, বিছানা চাদর বালিশের কভার টভার সমস্তটাই পাল্টে টাল্টে নিয়েছি। আর ওদিকে মাম্মাম হচ্ছে ফ্রেশ ট্রেশ করিয়ে নিজেরা ফ্রেশ হয়ে গেছিলাম, মাম্মামকেও ফ্রেশ করিয়ে এখন ওর ঠাম্মার ঘরে হচ্ছে রয়েছে, ও খেলা টেলা করছে। তো এই ঘরটা ফ্রেশ না করে ওকে তো আর আনা যাবে না, তো ওই জন্যই ভাবলাম এই ঘরটা পুরো ফ্রেশ করে ক্লিন করে নিই, তারপর খাওয়া দাওয়া করে ঘুমানো যাবে আর কি। তো আর মাম্মামের হচ্ছে স্কুল যাওয়ার জন্য ওই যে ছাতা বায়না করেছিল দাদুর কাছে, তো সেটাই আর কি কিনে রেখেছিল। তো এখন সেইগুলো নিয়ে আর কি খেলা টেলা চলছে, মানে ছাতা টাতা নিয়েই এখন লেগে আছে ম্যাডাম। তো চলো আজকে ব্লগটা এটুকুই, দেখা হচ্ছে একটা নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য টাটা।